হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত বৃষ্টি পড়ছে আমাদের এখানে। দেখছেন কত সুন্দর হাওয়া, কত সুন্দর বৃষ্টি, আপনাদেরকে দেখাচ্ছি। গাছপালা পুরো হেলাহেলি করছে। আবার বৃষ্টি জলে কে চান করতেছে। এত সুন্দর বৃষ্টি পড়ছে, মানে শরীর হাত পা সব ঠান্ডা হয়ে গেল। দেখেন খুব সুন্দর বৃষ্টি পড়ছে। ভিডিওটা দোকান থেকে করছি তো, তার জন্য ঠিক মতো করা যাচ্ছে না। দেখেন আরেকজন চান করতেছে, আমার ভাস্তা চান করতেছে রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বৃষ্টির জলে চান করতেছে। এত সুন্দর হাওয়া, কত সুন্দর বৃষ্টি পড়ছে। ও দেখছে না যে আমি ভিডিও বানাচ্ছি, আর বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চান করতেছে। খুব সুন্দর বৃষ্টি পড়ছে, যে হাওয়া কত সুন্দর, দেখতে পাচ্ছেন?